আজকে দুপুরে বাসায় রান্না করা হয়েছিল চিংড়ি মাছ ভুনা, আর এই চিংড়ি মাছগুলো কিন্তু বড়শি দিয়ে ধরা হয়েছে। আচ্ছা, আপনারা কি কখনো বড়শি দিয়ে চিংড়ি মাছ ধরতে দেখেছেন? এখানে সব চিংড়ি মাছগুলাই কিন্তু বড়শি দিয়ে ধরা হয়েছে, আর মাশাআল্লাহ মাছগুলো মোটামুটি ভালোই বড় ছিল। আপনারা হয়তো বা অনেকেই বিশ্বাস করতে পারতেছেন না যে চিংড়ি মাছ আবার বড়শি দিয়ে ধরা যায় নাকি। আমার ফুল ভিডিওটা দেখলেই আপনারা বিশ্বাস করতে পারবেন। আর এই ভিডিওটা 2 দিন আগের করা ছিল, বাট আমি এডিট করতে পারি নাই, যার জন্য হচ্ছে আপলোড করতে পারি নাই। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের পুকুরে চাষ করা হয় না, এগুলো ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে। তাই মাঝে মধ্যে বড়শি পাতলে এই চিংড়ি মাছগুলো ওঠে। আমার দেবর মাঝে মধ্যে হাত দিয়ে পুকুরের পাশ থেকেও এই চিংড়ি মাছগুলো ধরে থাকে। এই বড়শি দিয়ে কিন্তু চিংড়ি মাছ অনেক আগে থেকেই ওঠে, যদিও আমি ভিডিও করতে পারি নাই। আজকে বিকালের ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই ভাবলাম আমরা পুকুরে গিয়ে একটু বড়শি বেয়ে দেখি মাছ ওঠে কিনা। কষ্টের কথা হচ্ছে আমি যতক্ষণ ভিডিও অন করে রাখছি তখন একটাও মাছ ওঠে নাই, বাট আমি যখনই ভিডিও অফ করেছি বা বাসার উপরে গেছি তখন হচ্ছে মাছ উঠেছে। এরপর আমি দৌড় দিয়ে নিচে নেমে আসি, দেখি এই যে পরপর দুইটা চিংড়ি মাছ ধরেছে, আর আরও হচ্ছে ধরা হয়েছে যেগুলোকে নিয়ে নিয়ে বাসায় রাখা হচ্ছিল, যার জন্য আমি একসাথে দেখাতে পারি নাই। আর এইখানে আমি যেই চিংড়ি মাছ রান্না করেছি সেগুলো মূলত 2 দিনের চিংড়ি মাছ ধরা হয়েছিল। আর মাশাআল্লাহ চিংড়ি মাছগুলো এত সুন্দর লাগতেছিল দেখতে, তাই আমি একটু পরপর শুধু ভিডিও করতেছিলাম, যদিও আমি একটা চিংড়ি মাছও ধরতে পারি নাই, শুধু বড়শি নিয়ে বসেই ছিলাম। এদিকে আমি মাছটা নিয়ে একটু বুড়িকে ভয় দেখানোর চেষ্টা করছিলাম, বাট ও একদমই ভয় পাচ্ছিল না। এরপর আমি চলে গিয়েছিলাম আমাদের বাগানে তেজপাতা ছিঁড়তে, আর এখানে লেবু পাতা নিয়ে নিচ্ছিলাম, কারণ লেবু পাতা দিয়ে রং চা আমার অনেক ভালো লাগে। আপনারা কারা কারা লেবু পাতা দিয়ে রং চা খেয়েছেন কমেন্টে জানাতে পারেন। এরপর আমি দেখলাম পুকুর পাড়ে সুন্দর ছোট ছোট কাশফুল ফুটেছে, তাই ভাবলাম কয়েকটা ছিঁড়ে একটু ভিডিও করি। আর মাশাআল্লাহ ওয়েদারটা এত সুন্দর ছিল। এরপর আমাদের একটা ছোট লেচু গাছে কয়েকটা লেচু ছিল, ভাবলাম ওগুলো ভালো আছে কিনা দেখার জন্য ইফাতকে গাছে উঠিয়ে দিয়েছি। আর এদিকে ইফাত পেয়ারার মতো আম খাচ্ছিল, ও যে এত টক খেতে পারে। এই যে দেখেন সন্ধ্যার দিকেও একটা মাছ ধরেছে, আমি ওইটাও ভিডিও করে রেখেছি। পরের দিন আমি ফ্রিজ থেকে চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিয়েছি রান্না করার জন্য। এই তো এরপর হচ্ছে আমি চিংড়ি মাছগুলোকে কেটে নিব। আর আমার মনে হয় চিংড়ি মাছ কাটতে কম বেশি সবাই পারে, এক একজনে এক এক রকম কাটে এই আর কি। আমাদের বাসায় ম্যাক্সিমাম টাইমে চিংড়ি মাছের খোলস একদম খুলে তারপর হচ্ছে রান্না করা হয়, না হলে হচ্ছে আমাদের মনে হয় ভিতরে ঠিক মতো মশলা ঢুকে না, কারণ বড় চিংড়ি মাছ সিদ্ধ হতে টাইম লাগে। এই তো এদিকে আমি হচ্ছে মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর বড় চিংড়ি মাছের পা কে কে খেতে পছন্দ করেন বলেন তো? আমার তো মোটামুটি খেতে ভালোই লাগে। এরপর আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেন ভাজার জন্য হলুদ মরিচ লবণ মেখে নিয়েছি। দেন কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি আমার মাছগুলোকে দিয়ে দিব। আমাদের বাসায় চিংড়ি মাছ দুইভাবে রান্না করা হয়, মাঝে মধ্যে একদম সব মাখিয়ে দেন হচ্ছে রান্না করে নেই, মাঝে মধ্যে চিংড়ি মাছটাকে আগে ভেজে দেন মশলা কষিয়ে রান্না করা হয়। আর আমরা চিংড়ি মাছ আর ইলিশ মাছ খুব ইজিভাবে রান্না করি, কারণ এই দুইটা মাছে আমরা বেশি মশলা খেতে একদমই পছন্দ করি না। এই তো এরপর আমি চিংড়ি মাছটাকে ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। দেন এইখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একটু তেলে ভালো মতো ভেজে এখানে অ্যাড করে দিব লবণ, হলুদ, মরিচের গুঁড়া। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব।
যে কোনো রান্নায় মশলা কষালে তো স্বাদ অনেক গুণ বেড়ে যায়, এটা আমরা সবাই জানি। মশলা যখন কষানো হয়ে যাবে, এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব, সাথে চিংড়ি মাছের ঠ্যাংও। আর চিংড়ি মাছ ভুনায় কিন্তু টমেটো দিলে অনেক বেশি ভালো লাগে, আমরা তো সবসময় ইউজ করি। এরপর আমি চিংড়ি মাছটাকে সিদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দেন ভালোভাবে এটাকে সিদ্ধ করে নিব। ফাইনালি রেডি হয়ে গিয়েছে আমার চিংড়ি মাছের দো পেঁয়াজা। চিংড়ি মাছ এমন একটা মাছ যেটা কিনা যেভাবেই রান্না করা হয় না কেন খেতে বেশ মজা লাগে। আর চিংড়ি মাছ তো কম বেশি আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, কিন্তু বড়শি দিয়ে চিংড়ি মাছ ধরে সেই চিংড়ি মাছ রান্না করে খাওয়ার মধ্যে কি যে একটা আনন্দ, সেটা তো হচ্ছে যারা খেয়েছে তারাই জানে। আজকে আমার এই চিংড়ি মাছ ধরে রান্না করার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো ছিল বড়শি দিয়ে চিংড়ি মাছ ধরে সেটা রান্না করার ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching everyone. আল্লাহ হাফিজ সবাইকে।